নিয়ে যাচ্ছেন।
রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দিচ্ছেন। আপনারা দেখছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিক্ষকদের মধ্যে এবং পুলিশদের মধ্যে একটি উত্তেজনাকর পরিবেশ তৈরি হয়েছে এই মুহূর্তে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং সড়ক ছেড়ে দেওয়ার জন্য তারা অনুরোধ করছেন, কিন্তু তারা এমপিওর দাবিতে, অর্থাৎ সারা দেশ থেকে আসা যে সকল প্রতিবন্ধী শিক্ষকরা রয়েছেন, প্রতিবন্ধী স্কুলের শিক্ষকরা, তারা কিন্তু তাদের এমপিওর দাবিতে এখনো তারা সড়কে অবস্থান করছে এবং তারা অনড় রয়েছেন। দেখতে পাচ্ছি পুলিশরা ধাওয়া দিয়ে গেছেন শিক্ষকদের এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরা কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দিচ্ছেন, আরেকজনকে আটক করেছেন এবং নিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকজন শিক্ষককে কিন্তু আটক করেছেন পুলিশ এবং তাকে বাহিনীর সদস্যরা।
আমার নাম কামরুল ইসলাম। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা দেখতে পাচ্ছি শিক্ষক এবং পুলিশদের মধ্যে ধস্তাধস্তি হচ্ছে এবং একজনকে পুলিশ আটক করে রেখেছেন।
নির্দেশনা পেয়েছেন?
আপা আপা দেখতেছি, আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা মূলত এমপিওর দাবিতে প্রেস ক্লাব মোড় অবরোধ করেছেন, তাদের কিন্তু পুলিশ এর মধ্যে সরিয়ে দিয়েছেন। মূলত তারা দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন, যারা প্রতিবন্ধী বিদ্যালয়ে চাকরি করে থাকেন। তারা বলছেন তাদেরকে এমপিও করার দাবি, সেই দাবির জন্যই মূলত তারা দীর্ঘদিন ধরে তারা প্রেস ক্লাবে অবস্থান করছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি তারা প্রেস ক্লাব মোড় অবরোধ করে রেখেছেন এবং কয়েকজনকে তারা প্রাথমিক এবং আবার তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে, আমরা যেমন দেখেছিলাম। পাচ্ছি মহিলা পুলিশ দ্বারা নারী শিক্ষক রয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে কিন্তু নারী পুলিশ সদস্য দ্বারা তাকে আটক করা হয়েছে এবং নারী পুলিশ সদস্যরা তাকে নিয়ে যাচ্ছেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।